যে সব কারণে রোজা ভঙ্গ হয়। এক, ইচ্ছাকৃতভাবে বমি করিলে। দুই, রাত্রি আছে সন্দেহ করিয়া সুবে সাদিকের পর সেহরি খাইলে। তিন, সন্ধ্যা হইয়াছে ধারণাবশত সূর্য অস্তের পূর্বে ইফতার করিলে। চার, রোজা অবস্থায় শিঙ্গা লাগাইলে রোজা ভঙ্গ হইয়াছে ধারণাবশত পানাহার করিলে। পাঁচ, বুট বা ডাল পরিমাণ কোনো বস্তু দাঁতের মধ্যে হইতে বাহির করতে গিলিয়া ফেলিলে। সরিষা পরিমাণ কোনো বস্তু স্বেচ্ছায় গিলিয়া ফেলিলে। সাত, কুলি করিবার করিবার সময় হঠাৎ পানি গলার ভিতরে গেলে। আট, নাকের ও কানের মধ্যে পানি গেলে এবং মস্তকে ঔষধ ব্যবহার করিলে এবং উহা উদরে প্রবাস প্রবেশ করিলে। দশ, রমজান মাসব্যাপী একবারও রোজার নিয়ত না করিলে। এগারো, মলদ্বার কিংবা প্রস্রাবের রাস্তায় পিচকারি করিলে। বারো, ঘুমের মধ্যে কেহ কোনো বস্তু খাওয়াইলে এবং ইহাতে রোজা ভঙ্গ হইয়াছে ধারণাবশত পানাহার করিলে। তেরো, নিদ্রা অবস্থায় সহবাসের বীর্য বাহির হইলে। চোদ্দ, বেহুশ অবস্থায় কেহ সহবাস করিলে। পনেরো, খায়েশের সহিত স্ত্রীকে চুম্বন করিলে। এই সমস্ত কারণে একটি রোজার পরিবর্তে একটি রোজা রাখিতে হইবে, অর্থাৎ কাজা আদায় করিতে হইবে।